আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের জানা অজানা আড্ডায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে বিগত সরকার এমপিভুক্ত শিক্ষকদের অনেক আশ্বাস দিয়েছেন, অনেক ভোলা ভালা কথা বলেছেন, কিন্তু তারা কিছু করতে পারেনি, কিছু দেননি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিশেষ সুবিধা অর্থাৎ প্রণোদনা 5% থেকে বাড়িয়ে 10% তথা 15% করেছেন। এই 15% এবং 10% আসলে এটা সাময়িক সময়ের জন্য, আমি যতদূর জানি। ইতিমধ্যেই আপনারা জানেন যে পে-কমিশন গঠন করা হয়েছে। আশা করি এই পে-কমিশন অতি দ্রুত তাদের প্রতিবেদন প্রকাশ করবে এবং প্রতিবেদনের আলোকে একটা সুস্থ সুন্দর পে স্কেল ঘোষণা করবে। আসন্ন পে স্কেলে এমপিওভুক্ত শিক্ষকদের প্রত্যাশা কি, প্রত্যাশা কেমন হলে ভালো হয়, এ সকল বিষয় নিয়ে আমরা পর্যায়ক্রমে আলাপ আলোচনা করব। যতটুকু জানি আপনাদের জানাবো, আপনাদের থেকে জানবো। আর জানা এবং অজানা নিয়েই আমাদের বিশেষ বিশেষ পর্ব থাকবে। এজন্যই আমরা নিয়মিতই আসার চেষ্টা করব জানা অজানা আড্ডায়। আপনারা যা জানেন আমাকে জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ নয়, চ্যানেলের কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা গঠনমূলক সমালোচনা করবেন এবং সুচিন্তিত পরামর্শ দিয়ে আমাকে সহায়তা করবেন। আমি নিতান্তই একজন সাধারণ মনের মানুষ, সকলকে ভালোবাসতে পছন্দ করি। আমাকে কেউ কষ্ট দিবেন না, দিলেও আমি তার প্রত্যুত্তর করবো না, আমি ভালোবেসেই যাব। সকলের প্রতি ভালোবাসা রেখেই শুরু করছি আমার ক্ষুদ্র চ্যানেল জানা অজানা আড্ডায়। একটা কথা মনে রাখবেন, ভালোবাসার কোনো বিকল্প নেই। আপনি যত মানুষকে ভালোবাসবেন, বিনিময়ে ভালোবাসা পাবেন। কথা বলে ইট মারলে পাটকেল খেতে হয়। আর আপনি যে সালাম দিবেন, সালামের উত্তর পাবেন, গালি দিলে তার প্রত্যুত্তর পাবেন। সুতরাং আমরা সবাই মানুষ, আমরা শিক্ষক, আমরা গঠনমূলক আলোচনা করব, আমরা সর্বদাই পজিটিভ থাকবো, আমরা সরকারকে সহযোগিতা করব।
আমরা সরকারের সাথেই আছি, আমরা সরকারের বাইরে নয়। যদিও আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমাদের যতটুকু ভাতা আমরা পাই তা সরকারি কোষাগার থেকে পাই। সুতরাং সরকারের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত, যে কোনো কাজে আমরা সরকারকে সহযোগিতা করব এই প্রত্যাশা রাখি। পে স্কেল সম্পর্কে বলতে গেলে অনেকে অনেকভাবে তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছেন। কেউ কেউ 20টি গ্রেডকে 10টি গ্রেড, কেউ বা 20টি গ্রেডকে 12টি গ্রেড করার পরামর্শ দিচ্ছেন, কেউ আবার কোন গ্রেডে কত টাকা বেতন হবে সেটাও উল্লেখ করে দিচ্ছেন। আমরা ইউটিউবে, facebook এ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। হ্যাঁ, আসুক, আপনার মত প্রকাশের অধিকার আছে, মত প্রকাশের অধিকার সকলেরই আছে। আপনি আপনার মতামত প্রকাশ করুন। সর্বদাই একটা বিষয় মাথায় রাখতে হবে, বিগত দিনে সরকার বারবার যে কথাটা বলেছেন, সরকারের সক্ষমতা নেই। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সক্ষমতা নেই এই বাক্যটি উচ্চারণ করবেন না। কেননা শিক্ষা বাঁচলে বাঁচবে দেশ, শিক্ষাই জাতি গড়ার কারিগর। একটা জাতিকে উন্নত শিখরে উন্নত করতে হলে তার প্রথম যে স্টেপ সেটা হলো তার শিক্ষার ভিতটাকে মজবুত করা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমাদের ভুলে গেলে চলবে না। আমরা বারবার জেনেছি, বুঝেছি যে শিক্ষা ছাড়া একটি জাতির উন্নতি সম্ভব নয়। শিক্ষাকে মজবুত করতে হলে আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হয়। সেটা হলো শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রতিষ্ঠান, রাষ্ট্র। রাষ্ট্রের সর্বাত্মক সহযোগিতা না পেলে শিক্ষা তার ভিত মজবুত করে তৈরি করতে পারে না। তাই শুধু শিক্ষকদের দিকে তাকালে চলবে না, শুধু শিক্ষার্থীর দিকে তাকালে চলবে না, শুধু অভিভাবকের দিকে তাকালে চলবে না, বা শুধু প্রতিষ্ঠান কেন্দ্রিক হলেও চলবে না। আমাদের সার্বিক বিবেচনায় যাহাতে শিক্ষক বাঁচে, শিক্ষার্থী বাঁচে, অভিভাবক বাঁচে, প্রতিষ্ঠান বাঁচে তথা রাষ্ট্র উপকৃত হয়, এমন একটি শিক্ষা আমরা চাই। 2027 সাল থেকে নতুন কারিকুলাম আসতেছে। কারিকুলাম নিয়ে আমাদের আপাতত চিন্তা না করলেও চলে, কারণ ওটা নিয়ে ভাবার অনেক লোক আছে, তারা সুচিন্তিত মতামত দিয়ে কারিকুলাম প্রতিষ্ঠা করবেন।
আমাদের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে আমরা শিক্ষক পাঠদান করা এবং ফলপ্রসূ শিক্ষা দেওয়া, যে শিক্ষা গ্রহণ করে একজন শিক্ষার্থী তার ভবিষ্যৎ জীবনকে উন্নত করতে পারে তথা রাষ্ট্রকে উন্নত করতে পারে। এমন একটা কারিকুলামে আমরা আশা করব। বিগত দিনে সরকার একটি নতুন কারিকুলাম নিয়ে এসেছিলেন, সে কারিকুলামের এখন আর আলোর মুখ দেখছে না, সেটা বাদ হয়ে গেছে। যাই হোক, বলতেছিলাম পে স্কেল, এই পে স্কেলটা যাতে সুন্দর হয়, পে স্কেলটা নিম্ন শ্রেণীর কর্মচারী যারা আছেন তাদের জন্য ভালো হয়, সেদিকে খেয়াল থাকবে আশা করি। উচ্চ শ্রেণীতে যারা আছেন তারা একটু উঁচুতেই আছেন, বলার অপেক্ষা রাখে না, তাদের জন্য শুভকামনা। তথা সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা পে-কমিশন অন্তত গঠন করার জন্য। পে-কমিশন গঠন করলে পে স্কেল দিলে এমপিওভুক্ত শিক্ষকরাও পাবে, এটা সত্য, কিন্তু তাদের তার সার্বিক উন্নতি হয় না। তাদের যে চাওয়া সেটা হচ্ছে জাতীয়করণ। আশা করি সরকার অচিরে জাতীয়করণ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালাম।